Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন গতকাল না খুব বৃষ্টি হয়েছিল, তো গতকাল মানে এত বৃষ্টির জন্য বাইরে আর রোদে দেওয়া যায়নি জামা কাপড়। তো জামা কাপড়গুলো সকালবেলা আমি রোদে দিয়ে ছিলাম বলে এখন শুকিয়ে গেছে, তুলে নিয়ে গেলাম। কয়েকটা আছে যেগুলো একটু মোটা মোটা, সেগুলো ভেজা আছে, ওগুলো মেলে দিয়েছি। আর আজকের যে জামা কাপড়গুলো সেগুলো এনেছি বালতি করে মেলবো। আজকে রোদটা দেখেছো উঠেছে, মানে মেঘলা মেঘলা রোদ, মানে কড়া রোদটা, কিন্তু আকাশে মেঘ আছে, আকাশটা পুরো নীল না, মেঘ কালো হয়ে আছে। তো চলো জামা কাপড়গুলো মেলে দেওয়া যাক। আর বাবাই শোনা এই যেখানে দাঁড়িয়ে আছে, রোদ দেখছে। আর কি বলো, ওকে সোয়েটারটা পরিয়েছি, আমি এই সোয়েটার পরেছিলাম, এখন খুললাম। ঘরে না ঠান্ডা, বাইরে এসছি বলে রোদে একটুখানি তাও ঠিক আছে, এখনও ঠান্ডা, মানে আবারও দেখাচ্ছে টেম্পারেচার কমবে, এগারোতে নামবে আবার, মানে ঠান্ডাটা যাচ্ছে আর না। এইভাবে যেতে যেতে মে মাস, মে মাস এলে তারপর ঠান্ডাটা একটু যাবে। যাই হোক, চলো জামা কাপড়গুলো মেলে নিই। চলো বাবা, চলো চলো চলো, ওইদিকে জল ঘাঁটবে না, জলের উপর দিয়ে আসো, তাড়াতাড়ি চলে আসো। এই যে জামা কাপড় এখানে পুরো কেচে এনে রেখেছি, এগুলো এখন মেলবো। বাপার জিন্সের প্যান্ট ফ্যান সব এই জামা কাপড় রয়েছে, কিছু মেলা হয়ে গেছিলো আর কিছু আছে। আর ওই যে কুল গাছটা দেখছো দূরে, এই যে কুল গাছটা, এই কুল গাছটা না এত কুল হয়, মানে কি বলবো, মানে পড়ে পুরো বিছিয়ে থাকে। এখন অবশ্য নেই, শেষ। তাই ভেতরেও একটা কুল গাছ আছে, ভেতরে কুল গাছটা তো অনেক কুল হয়েছে। কুল দেখলেই মানে টক জিনিস দেখলে আমার জিভে জল চলে আসে, কুল তেঁতুল খুব জল চলে আসে জিভের মধ্যে, মানে যতক্ষণ না খাবো ততক্ষণ আর শান্তি নেই। বাবাই কি করছিস তুই জলের মধ্যে? দেখো জলের মধ্যে কি করছে, দেখো, দেখেছো? একটাও কথা শোনে না, একটাও কথা শোনে না। এই জলটা ঘাঁটছিস কেন? গান্দা হচ্ছে তো হাত, হাত গান্দা হচ্ছে তো। এটা নিয়ে কি করবি? নে, ঝান্ডা নেবে, ঝান্ডা। চলো ওইদিকে চলো, চলো। এই যে সব জামা কাপড়গুলো মেলা হলো, মানে আজকে যেগুলো ধুয়েছিলাম সেগুলো সব মেলে দিয়েছি আজকেরগুলো। আজকে রোদটা উঠেছে কড়া, কিন্তু হচ্ছে মেঘলা আকাশ, আকাশের রং নীল নেই, আকাশের রং হচ্ছে মেঘ, মানে কালো হয়ে আছে আকাশটা। চ বাবা এই নিচে চ, রোদ অনেক, চলো। হ্যাঁ হুম, হুম হুম তুমি একটু তুমি একটু তুমি একটু ওয়ান টুটা বলে দাও তো বাবা, ওয়ান টুটা। কোনটা? ফ্লাওয়ার দেখাও, ফ্লাওয়ার দেখাও। ও তাই তো, ওয়াও ফ্লাওয়ার। ওগুলো ডোর ম্যাট বাবাই। হুম, ডোর ম্যাট, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে। হুম, কোথায় যাবে?
যাবে
কোথায় দেখ, কোনখানে,
ওইখানে যাবে, ওইখানে কোনখানে যাবে যাবে।
কোথায় কোথায় যাবে, কোথায় দেখ কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছিস, কোথায়? এইদিকে, এইদিকে। কারি পাতা গাছটা কাটা হয়ে গেছিল একদম পুরো, মানে অনেক বড় গাছ ছিল, কেটে পুরো ছোট করে দিয়েছে। আবার দেখো এই কারি পাতা বেরিয়েছে, কচি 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 কচি। অনেক বড় গাছ ছিল। এই গাছগুলো হচ্ছে এই গাছগুলোর থেকেও বড় ছিল, এই জবা ফুল গাছের মতন উচ্চতা ছিল গাছটার। সেটা কেটে আন্টি ছোট করে দিয়েছে, আবার গাছ বেরিয়েছে কারি পাতা। তাই না? জলে হাত দেবে না, জলটা দেখছো তো, জলে হাত দেবে না। উপর থেকে নেমেছিলাম নিচে, নিচে এসে আকাশটা পুরো অন্ধকার করে এসেছিলো, মানে কালো করে এসেছিলো। তখন আমি আবার রিপোর্টটা দেখলাম, ওয়েদার রিপোর্টটা, যে বৃষ্টি আছে কিনা, দেখলাম যে বৃষ্টি আছে। তো আমি ঘরে নিয়ে এসে আবার জামা কাপড়গুলো মেলে দিলাম। মানে এই যে মানে বৃষ্টির সময় না, একবার উপরে একবার নিচে, রোদে দাও, একবার ঘরে এনে মেলো। তো তুলে নেওয়া তুলে নিয়ে যখন এলাম তখন রোদ বেরিয়েছিল একটুখানি, আবার দেখছি অন্ধকার করে যাচ্ছে। আমি বললাম থাক, ঘরেই মেলা থাক এখন, এখন আর উপর নিচে আমি করতে পারছি না। ও বাবাইকে নিয়ে উপর নিচ করা মানে অনেক কষ্টের কারণ। আর নিচে এসে নিজে দুটো খেলাম, ওকে দুটো খাওয়ালাম। ও এখন আর খাবে না, ও সকালে একটুখানি ভাত দিয়েছিলাম তো, ওই সাড়ে দশটা এগারোটার সময় খেয়েছি, ওই জন্য এখন আর খাবে না। এখন চান করিয়ে ওকে কি করব, ঘুম পাড়াবো। আর ভোল্টেজটা এত কম, দেখি এখন ঠিক এসছে কি না। এখন তাও মোটামুটি এসছে ঠিক, ভোল্টেজটা একটু কম আছে আজকে। কারেন্ট ছিল না মাঝরাত থেকে, কারেন্ট নেই। এই যে জল গরম বসিয়ে দিয়েছি, মাঝরাত থেকে কারেন্ট নেই, দশটা না সাড়ে দশটার সময় কারেন্ট এলো। এখন তো ভোল্টেজটা পুরোপুরি আসেনি। কি করছো? হ্যাঁ কি এ বাবা, বাবাই ঘুম থেকে উঠে গেছে। এখন বাবাইয়ের জন্য একটু ম্যাগি করব, একটা ম্যাগি করব, বাবাই খাবে। একটা ম্যাগি করলেই হয়ে যাবে।
ম্যাগিগুলো সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, দেখো কি অবস্থা, ম্যাগির সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। কেন এরকম হয়েছে কি জানি, সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ম্যাগি। ধর বাবা, খালি পড়ে যায়। বাবাইকে না প্রথম প্রথম আমি মানে সাদা মাটা সাদা মাটা ম্যাগি করে দিতাম বাবাইকে প্রথম প্রথম। বাবাই না ওটা খেত না, আমরা যেরকম ম্যাগি করে খাই সেরকম ম্যাগিও খাবে। তারপর থেকে শুরু করলাম ওকে হালকা একটু পেঁয়াজ দিয়ে, হালকা একটু কাঁচা লঙ্কা আর কি, মানে কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে ওকে ম্যাগিটা করে দিই, খায়, সেটা খেয়ে নেয়। ও না সাদা মাটা খাবার খেতে একদম পছন্দ করে না, সাদা মাটাও খাবে না। যদি কোনো কিছু স্বাদ না লাগে ও সেটা খাবেই না। মাছের পেটি না অনেক সময় তেতো বেরোয়, ঠিক আছে, ওগুলো মাছ ওনারাই কাটতে গিয়ে করে, সেই মাছটাও কিছুতেই খাবে না। সাদা মাটা খাবারও খায় না, ও একদম পরিষ্কার পরিচ্ছন্ন তরিঝুত করে যে খাবার হবে সেই খাবারগুলো খাবে। অনেক খাদ্য রসিক, অনেক বাচ্চারা না যা দেয় তাই খেয়ে নেয়, খাবে না। একে তুমি যা তা খাবার দিলেও খাবেই না, ওকে টেস্ট করে দিতে হবে তবেই ও খাবে। মুড়ি যদি এমনি মেখে দাও না, শুধু মানে শুধু মুড়ি যদি দিয়ে দাও খাবে না। ওটাকে এখন যদি ভালো করে মানে মেখে একেবারে দাও তবেই ও খাবে। ও এরকমই, ও মানে ছ মাস থেকে বাচ্চাদের আর কি মানে খাবার দেওয়া হয় যে একটা সলিড খাবার, ও মানে তখন থেকেই আমি ওকে লক্ষ্য করেছি ও যা তা খাবার বাচ্চাদের দিয়ে দেবে ও খেয়ে নেবে, হবে না। ও যদি সেই খাবারের ঠিক মতো স্বাদ না পায় ও খাবে না। খুব মানে কি বলবো, একদম যেটা বলে আর কি, খুব মানে শৌখিন লোক আর কি, শৌখিন। এই যে ম্যাগিতে অল্প একটু পেঁয়াজ, অল্প একটু কাঁচা লঙ্কা আর ম্যাগিটা বসিয়ে দিয়েছি, হলেই ওকে খাইয়ে দেবো। ম্যাগিটা অনেক রকমভাবে করা যায়, যেটা হচ্ছে একটা এরকমভাবে করা যায়, একটা হচ্ছে ভেজে করা যায়, মানে মশলাটা একটু ভেজে তারপর জল দিয়ে ম্যাগিটা ফুটিয়ে, আবার একটা করা যায় চাউমিনের মতন করে, অনেক রকমের করা যায়।
তো এক এক রকম খাবার, এক এক রকম স্বাদ। এই তো বাবাই ম্যাগি করছি, ম্যাগি খাবে। এই দেখো বাবাই উঠে গেছে, দেখো এই দেখো এই দেখো এই দেখো, কম্বল একদিকে, বাবাই একদিকে, ফোন দেখো পায়ের তলায়। না বাবাই, কি বাবা, দাঁড়াও আনছি, খাবার আনছি, খাবে তুমি, নাও খেয়ে নাও, নাও নাও খাও, আমার বাবাই খাও। বাবাই ম্যাগি করে নিয়ে এসেছে, এখন বাবাইকে খাইয়ে দেবো। খাইয়ে দিলে ও সেই ভাত খেয়েছিল আর তারপর কিছু খাইনি, একটা বেদানা খেয়েছিল, একটা না, একটা যেহেতু বড় ছিল বেদানাটা হাফ খাই খেয়েছে ও, আর হাফ আমি খেয়েছি। আর হচ্ছে বিস্কুট খেয়েছিল একটা, ব্যাস আর কিছু খাইনি। এখন এই জন্য ম্যাগিটা করে দিয়েছি, ম্যাগিটা খাচ্ছে ও আর ফোন দেখছে। ম্যাগিটা খাওয়া হয়ে গেলে তবে একটু খেলু খেলু করবে, তারপর পাপাই চলে আসবে, তারপর পাপাই এসে দেখো সাবস্ক্রাইব করুন, বাই বাই, সার্চ করুন।
এখন বাই বাই।
ও সাবস্ক্রাইব করুনটা বলতে পারে না, সার্চ করুন বলে, সার্চ করুন বাই বাই। উঠে দাঁড়িয়ে এখানটা এখানটা দাঁড়িয়ে বলে দাও।
One,
হ্যাঁ দেখে নাও। হুম, ওই দেখো কালু মাদারি যাচ্ছে, কালু মাদারি।
two,
যা যা, পাপাই আসছে, পুয়া পাপাই পাপা, ওই দেখ পাপাই এসছে।
four.
কি হচ্ছে বাবাই? এটা নীল কাটা, নীল কাটা, এই যে দুই, বাবা এক দুই,
কি কি কি
Happy, happy, happy birthday.
তুমি আগে গেঞ্জিটা ছাড়ো তারপরেই করবে, কারণ গেঞ্জিটা না ছাড়লে ওটা দাগ লেগে যাবে।
কিচ্ছু হবে না।
ঠিক আছে, কিছু হবে না।
চল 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 চল।
চলো।
রান্না করতে করতে গ্যাস শেষ,
এটা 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 শিখে দাও।
শিখে নাও।
হুম, না শিখলে
ও এই
এখন যদি আমার শিফট আটটা এগারোটা আটটা থাকতো তাহলে কি করতো?
তখন আন্টিকে ডাকতাম।
সর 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 সর।
সর, চিটকু চিটকু করে না। রান্না করতে করতেই গেছিলো গ্যাসটা শেষ হয়, আধা রান্না হয়েছে,
এটার মধ্যে জল পড়ে যাচ্ছে।
জল পড়ে আছে,
হুম,
কি করে মুছবো? কেন এটা ইয়ারবাড আনবো।
একটা ইয়ের পাঠানো।
এই যে বাবাই ফেলেছে জল, আর কে ফেলবে? যে কোনো একটা থেকে একটা বের করে নেবে।
আরে বার করবো কেন করে, এটা পুরো সিল প্যাক।
ছোলা মাখা পাওনি?
তুমি কিরকম করে আমাকে আসতে বললে এখনই এসো এখনই আসো, তাহলে আমি কেন ছোড়ানোর জন্য আমাকে হাইটে হেঁটে আসতে হবে আধা রাস্তা, তাই না আমার কিছু করার নেই।
ও
এই জন্য বলি এগুলো শিখে রাখো।
পারছি না, সব কিছু সব কিছু আমিই করবো তো তুমি কোনটা করবে?
হ্যাঁ চল। অবশ্যই রান্না বান্না আমার না তো
সব কিছু আমি করবো তো তুমি কোনটা করবে?
পুরো জল আনো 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 আনো।
আকে করি
আরও লাগবে?
হ্যাঁ
গ্যাসটা তো আবার সেট হতে চায় না ঠিক করে, সুইচটা বাবা না ওখানেই দাঁড়িয়ে
করবে না, ও করবে ও
হয়নি। এই একটা গ্যাস, এটা মানে কিছুতেই সেট হয় না ঠিক মতন, একদম মানে অন্যান্য গ্যাস একদম পুরো তাড়াতাড়ি লাগালো তো হয়ে গেল, এটা একদম ফালতু, এ কিছুতেই হয়। ওই যে হয়েছে মনে হয়, দেখো এবারে আওয়াজটা তো হলো, হয়নি। বাপরে বাপ, অলরেডি সাই অলরেডি সাঁইত্রিশ সেকেন্ড এবার হয়েছে না? আরেকবার অফ করে অন করো, দেখো ইজি হচ্ছে কি না। ইজি, ঠিক আছে
হুম ঠিক আছে, হালকা একটু ইয়ে আছে।
ঠিক আছে। হ্যাঁ গ্যাস অলটা দুদিন ধরে আসছে না, মাঝখানে কদিন রোজ আসছিল।
হুম টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
পাপাই এলে পাপাই পাপাই, টাটা টাটা।
মামা
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা
আমার ঘুরছে, ঘুরে ঘুরে যাচ্ছে।
আসো আসো
যাও।
না মামাম যাচ্ছে না, মামাম যাচ্ছে না, মামাম যাচ্ছে না।
আমি যাবো না বাবা, তুমি যাও, আমি যাবো না, তুমি পাপ তুমি পাপাইয়ের সাথে যাও, পাপাইয়ের সাথে যাও, টাটা টাটা।
টাটা মামাম, টাটা করে দাও। পাপার সাথে যাবে?
না না
যাবে না,
যাবি? আমি যাচ্ছি, আমি নিচে যাচ্ছি, যাবি?
পাপাই চলে যাচ্ছে। যাবি? যা পাপাইয়ের সাথে যা,
যাবে।
আয়,
গোলু করে যা।
টাটা করে দাও, টাটা করে দাও, চলো।
টাটা, যাও ঘুরতে যাও, ঘুরতে গিয়ে তারপর তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? তাড়াতাড়ি আসবে বাবা, তাড়াতাড়ি। এই তো বাবাই আসছে, বাবাই আসছে সোনা। বাবা জুতো পরে ঘরে ঢুকে যায়, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ঘরে ঢুকে জুতো খোলে, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো, আগে জুতোটা খোলো। ইস কাদা, ওই দেখো জুতো খুলছি, ওই দেখো খুলেছি, খোলো জুতো খোলো, খোলো জুতোটা খোলো বাবা, কাদা পা খোলো।
খোলো বাবা, খোলো খোলো খোলো।
ওহ পাচ্ছি না পাপা, একটু হেল্প করো। কমপ্লিট। দেখো এই যে একটা নিরামিষ তরকারি করেছি, এটা বড়ি টড়ি দিয়ে, আর হচ্ছে এদিকে মাছের, বাবারে মাছের ঝোল আছে, এই যে মাছের ঝোল কালো জিরে আলু দিয়ে, আর হচ্ছে অল্প একটু ধনে পাতা দেওয়া, ব্যাস এইটুকু করেছি। আর এদিকে হচ্ছে ভাত, ভাত তো এখানে রয়েছে, সবই নামাল মানে নামানো হলো আর কি, এই যে ধোঁয়া উঠছে এখনো। তো যাই হোক, রান্না বান্না সব শেষ হয়ে গেছে। তুমি এখানে লাইট জ্বেলে বসে শুয়ে আছো?
হুম
বাবা, ভালো। চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, টাটা, গুড নাইট।